আচ্ছা মৌ আপা, আপনি কেন মিডিয়ার সামনে কথা বলেন না সেভাবে?
সত্যি কথাই বলতে চেষ্টা করছি এখন। আমি আসলে ভয় পাই কথা বলতে। আর এখনকার সময় ভয় পাওয়াটা তো আমার মনে হয় না খুব ভুল কিছু করি। তুমি দেখো না, কথা বলাটা তো এখন আসলে অন্যায় হয়ে যাচ্ছে। তুমি কি বলছো সেটা কি সত্যি সবাই শুনছে তুমি মনে করো? তুমি নিজেও তো আমাকে যখন পরিচয় করিয়ে দিলে এসব কিছু বিষয় নিয়েই কথা বললে। কথাটা কি সত্যি তুমি কতটুকু বলছো বা কি বলছো, কেন বলছো, পুরোটা কি মানুষে শুনে? আমার মনে হয় না। তাদের মনের মতন করে তারা বানিয়ে ফেলে। প্রথমত আমি ছোটবেলা থেকেই কথা বলতে ভয় পেতাম। তার কারণ হলো আমি শুনতাম যে আমার গলাটা একটু অন্যরকম, এটা একটা কারণ। দ্বিতীয়ত আস্তে আস্তে যখন বড় হলাম তখন আমি ওটা কেটে গেল। এখন যেই যুগে আমরা চলছি, সত্যি তো ভয়ঙ্কর কথা বলা। কি করে তোমরা বলছো কথা কেন বলেন না? না বলাই তো ভালো, চুপ করে থাকাটা ভালো না?